চলো চলো, আসো আসো আসো, দাঁত দেখিয়ে আসো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, Chandranir Satkahon-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার আগের ভিডিওতে দেখতেই পেয়েছো যে আজ আমার দিদির ছেলের বিয়ে, দুপুরবেলা গায়ে হলুদ হয়ে গেছে, এখন সন্ধ্যাবেলা। এখন সবাই আমরা বরযাত্রী যাব বলে রেডি হয়ে নিচ্ছি, মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। আর এদিকে মেয়ের বাড়ি থেকে লোকজন নিতে আসতে হয় ছেলেকে, মেয়ের বাড়ির লোকজনও এসে গেছে। এখন আমাদের ছেলেকেও বসানো হয়েছে, ছেলে এখন রওনা হয়ে যাবে। আর এদিকে আমাদের নিতবরকে দেখো, নিতবরও এসে গেছে, আমার বোনের ছেলে নিতবর হয়েছে। নিতবরের অবস্থা দেখো, বেচারি ধুতি পাঞ্জাবি পরে নাজেহাল অবস্থা। আর বিয়ে করতে যাওয়ার সময় তো কিছু নিয়ম কানুন থাকে, এখন সেই সবই হচ্ছে। ছেলেকে একটু ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করে, আরও কিছু নিয়ম আছে সেই সব করে তবেই রওনা করতে হয় বিয়ে করতে যাওয়ার জন্য। যাই হোক, এখন চলছে আমাদের সেই সব নিয়ম কানুন। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ভয় পাই নাকি? কাঁপিস কেন?
কাঁপিস কেন? কোথায় কাঁপি? না না কাঁপেনি, মুকুটটা পড়েছে না, তো ইয়ে।
তুমি যেভাবে চিল্লাইলা ও এমনি কেঁপে যাবে।
একটু অস্বস্তি হচ্ছে ওর।
দেখ, আর পছন্দ হয় নাকি? দেখ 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 দেখ। হ্যালো
বুবাই, ছেলে তো বিয়ে করতে যাচ্ছে।
হ্যাঁ, খুব একদম ইচ্ছা।
এই যে আমি।
এ এখনই এখনই
ওই আরেকজন আছে, লাইন দিয়ে তিনজন আছে পরপর, অসুবিধা নেই। নে, ওই যে হাতটা ধুয়ে।
আরেকবার কাকিমা, আরেকবার দিন। হ্যাঁ,
এদিকে আমাদের সমস্ত নিয়ম কানুন শেষ। এখন মেয়ের বাড়ি থেকে যে নিতে এসেছে সে আমাদের দুই ছেলেকে এখন হাত ধরে নিয়ে চলে গেল। এখন ছেলে রওনা হয়ে যাবে। ছেলেকে রওনা করে দিয়ে তারপর আমরা সবাই মিলে একসাথে বেরোবো। চলো আগে আমরা আমাদের ছেলেকে রওনা করে দিয়ে আসি।
জল এনেছো তো?
হ্যাঁ?
জল এনেছো?
না, জল আনিনি। জল লাগবে?
জল দেবে না,
ওই তো, খই তো দাও।
হ্যাঁ, এই তো।
চলো, চলো।
আমাদের ছেলে রওনা হয়ে গেছে, এখন আমরা সবাই রওনা হব। এখন সবাই বেরিয়ে পড়ছি ঘর থেকে। আমরা সবাই একসঙ্গে যাব বলে একটা বড় বাস করা হয়েছে, বাসে আমরা হৈ হৈ করতে করতে যাব। আর বাসটা দাঁড় করানো হয়েছে রাস্তার উপরে, তাই এখন আমরা হেঁটে চলে যাচ্ছি সবাই মিলে রাস্তায়। আমরা রাস্তায় চলে এসেছি যেখানে বাসটা দাঁড় করানো আছে। রাস্তাটা ভীষণই অন্ধকার, সবাই উঠে পড়েছি বাসে। আর আমরা সবাই মিলে একসঙ্গে হৈ হৈ করতে যাব বলেই কিন্তু বাস করা হয়েছে। আর আমরা খুব হৈ হৈ করতে করতেই যাচ্ছি। তবে রাস্তা খুবই সামান্য, একেবারেই সামনে। মিনিট 15 থেকে 20 লাগবে আমাদের বাসে যেতে, 20 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। যাই হোক, হৈ হৈ করতে করতে চলে এসেছি আমরা। এই দেখো, আমাদের ছেলের গাড়ি আগেই চলে এসেছে, কিন্তু আমাদের জন্য দাঁড়িয়ে আছে। আমরা একসঙ্গেই সবাই ঢুকবো বিয়েবাড়িতে। বিয়েবাড়ির সামনে চলে এসেছি, কিন্তু এলে কি হবে, এখানে তো যা শুরু হয়েছে, সবাই বাজি ফাটাচ্ছে, বাজি ফাটাতে ফাটাতে গাড়ি যাচ্ছে। আমরাও দাঁড়িয়ে আস্তে আস্তে বাস থেকে নেমে হেঁটে হেঁটে এবার যাচ্ছি ছেলের গাড়ির পিছন পিছন, আর এদিকে সামনে চলছে বাজি ফাটানো। প্রথমে তো চললো ছেলের বাড়ির তরফ থেকে বাজি ফাটানো, এদিকে আমরা দাঁড়িয়ে আছি, বাজি ফাটছেই। আবার ছেলের বাড়ির বাজি ফাটানো শেষ হয়ে যাওয়ার পর এবার শুরু হয়ে গেল মেয়ের বাড়ির বাজি ফাটানো। চললো এভাবে অনেকক্ষণ বাজি ফাটানো, আমরাও দাঁড়িয়ে আছি যথারীতি।
অনেকক্ষণ বাজি ফাটানো হলো। বাজি ফাটানোর পর এরপর চললো নাচ। ছেলের ভাই বোনেরা সবাই দেখো কেমন নাচ করছে, অনেকক্ষণ এদের নাচ চললো। তারপর আবার মেয়ের বোনেরা নাচলো অনেকক্ষণ। তারপর মেয়ের বোনেরা, ভাইয়েরা, আবার আমাদের ছেলের ভাই বোনেরা সবাই মিলে একসঙ্গে খুব সুন্দর নাচ করলো সবাই। ভীষণ ভালো লাগছিল আমাদেরও দেখতে, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সবার নাচ দেখছিলাম। নাচানাচি শেষ হয়ে গেল, অবশেষে আমাদের ছেলের ছুটি হলো। আমরা অবশেষে ছেলের পিছন পিছন গেলাম। এখন আমাদের ছেলেকে বরণ করবে, বরণ করে নেবে। কিন্তু বরণ করার সময় এতটাই ভিড় ছিল, খুব একটা ভিডিও করতে পারিনি। যাই হোক, যতটা করেছি সেটাই তোমাদের দেখাবো। এখন আমাদের ছেলের বরণ হচ্ছে, চলো বরণটা তোমাদের একটু দেখাই। ছেলের বরণ হয়ে গেছে, কিন্তু বরণ হওয়ার পরেও কিন্তু এবারে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি, কারণ আমাদের ছেলের সমস্ত শালাশালিরা চলে এসেছে। এবার গেট ধরেছে ওরা, গেট পাস না হলে বরকে ভেতরে ঢুকতে দেওয়া হবে না, ওদের দাবি মানতে হবে। এই নিয়ে চললো অনেকক্ষণ এদের মধ্যে ঝামেলা। ওরা বলছে এত দিতে হবে, এ বলছে এত দেবে। এই নিয়ে অনেকক্ষণ কথাবার্তার পর অবশেষে একটা সমাধান করা হলো। এরপর বরকে ঢুকতে দেওয়া হলো ভেতরে। চলো এখন একটু ভেতরে যাই। আমরা চলে এসেছি ভেতরে। ভেতরে আমাদের আলাদা করে বসতে দেওয়া হয়েছে। এবার এখানে বরযাত্রীদের কিন্তু আলাদা করে টিফিনের ব্যবস্থা করা হয়েছে, তাই আমাদেরকে এখন টিফিন খেতে দেওয়া হয়েছে। সবাই এখন আমরা টিফিন খাচ্ছি। টিফিন খাওয়া হয়ে গেছে, তারপর আমরা চলে গেলাম মেয়ে যেখানে আছে সেখানে। এখানে এসে সবাই মিলে একটু আমাদের কনের সাথে ছবি তুলে নিলাম। সবাই অনেকক্ষণ কথা টথা বলে ছবি তোলা হয়ে গেলে এরপর চলে গেলাম বিয়ের মঞ্চে, যেখানে বিয়ে হবে এই মঞ্চটা। মঞ্চটা বেশ সুন্দর সাজানো হয়েছে। এখন বিয়ের মঞ্চে আমরা চলে এলাম, কারণ একটু পরে বিয়েতে বসবে। এদিকে পুরুত মশাই রেডি করে নিচ্ছেন সব কিছু, দেখলাম।
এরপরে ছেলেকে বিয়ের আসরে বসানো হবে, তার জন্য যে বরকর্তা তার থেকে অনুমতি নিতে হয়। মেয়ের বাবা এসে আবার আমার মামা যেহেতু বরকর্তা, আমাদের গার্জিয়ান মামা, মামার থেকে অনুমতি নিয়ে এবারে এখন আমাদের ছেলেকে আসরে বসিয়ে দিল। এখন এখানে বিয়ের শুরু হয়ে গেছে নিয়মকানুন। এদিকে এখন আমাদের ছেলেকে মঞ্চে বসানো হয়েছে। এখন শুভ দৃষ্টি, মালা বদল এসব হবে। আমাদের কিন্তু পিঁড়িতে ঘুরিয়ে মালা বদল হবে না, আমাদের মালা বদলটা একটু অন্যরকম হবে, তোমরা দেখতেই পাবে। আর এদিকে মেয়েকেও ঘর থেকে বের করে আনা হচ্ছে। আমাদের মেয়ে এখন আসছে, আর মেয়েকে সবাই নাচ করতে করতে নিয়ে আসছে। দেখো। মেয়ে এখন এসে গেছে, এখন আমাদের শুভ দৃষ্টি হবে। আর এই আমাদের কিন্তু এই পিঁড়িতে ঘোরানো হবে না। এখন মেয়ে এই ছেলের চারপাশ দিয়ে সাতবার ঘুরবে, আর একবার করে ফুল ছেলের পায়ের পাশে ফেলবে। এইভাবে সাতবার ঘুরে তারপর হবে মালা বদল। মালা বদল হয়ে গেলে তারপর আমাদের দুটো প্রদীপ আছে, দুবাড়ির, ছেলের বাড়ি মেয়ে বাড়ির থেকে দুটো প্রদীপ আছে, সেটাকে সোহাগ প্রদীপ বলে। সেই প্রদীপ দুটো ছেলে মেয়ের মুখের সামনে ধরা হবে, তারপর হবে শুভদৃষ্টি। এইভাবে হবে আমাদের মালা বদল আর শুভদৃষ্টি। চলো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। শুভদৃষ্টি মালা বদলের পর এবার এখন বরকনেকে বসানো হয়েছে। এখন বিয়ের আরও যা যা নিয়মকানুন আছে সমস্ত হবে। এখন হবে সাজো বিয়ে। এখানে কিন্তু সাজো বিয়ে আর বাসি বিয়ে দুদিন দুটো করে। এখানে একই দিনে, আমাদের ওখানে যেমন একই দিনে দুটো বিয়ে হয়ে যায়, এখানে কিন্তু সেই রকম নিয়ম নেই। এখানে আজকে কিন্তু সাজো বিয়েই হবে শুধু। আর মানে মেয়ের বাড়ির যেটা নিয়ম কানুন আজকে বিয়েতে সেটাই করানো হবে। আর বাসি বিয়েটা হয় ছেলের বাড়ির নিয়মে, সেই জন্য বাসি বিয়েটা আগামীকাল হবে। আর আজকে কিন্তু শুধু সাজো বিয়েটাই হবে।
আর বাসি বিয়েতে যেমন হোমটা করানো হয়, হোমটা অনেক সময় আগের দিনও করিয়ে রাখা হয়, কিন্তু আমরা আর আজকে হোমটা করালাম না, কারণ আজকে বিয়ের সময়টাই ছিল অনেকটা রাতে, অনেক রাত হয়ে গেছে এখন, সেই জন্য আমরা আর হোমটা করালাম না, একবারে আগামীকাল বাসি বিয়ের সময়ই হোমটা করানো হবে। আর এদিকে বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে। বিয়ে সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মা আর বাবা মেয়ে জামাইকে আশীর্বাদ করছে। এখন বিয়ে শেষ হয়ে গেছে, এখন অনেকটাই রাত হয়ে গেছে। বিয়ে শেষ হয়ে যাওয়ার পর এরপর আমরা চলে এলাম খাবারের জায়গায় সবাই খাবার খেতে। কারণ এতক্ষণ আমরা খাবার খেতে বসিনি, কারণ বিয়েটা হচ্ছিল বলে যে বিয়েটা সম্পূর্ণ হলেই খাবো। কিন্তু এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 12:30 বাজে বিয়ে শেষ হলো। এখন আমরা বসেছি খেতে। আজকে খাবারের মেনুতে কী কী ছিল তোমাদের বলছি। খাবারের মেনুতে ছিল ভেজ ডাল, ঝিরি আলু ভাজা, সাদা ভাত, কাতলা কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, এরপর ছিল ফ্রাইড রাইস, মাটন কষা, স্যালাড, আমের চাটনি, রসগোল্লা আর কালাকাঁদ। এই ছিল আজকে খাবারের মেনুতে। খাবারগুলো কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ সুন্দর খেয়েছি সবাই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়িতে চলে যাব। তাই মেয়ের বাড়ির সবাইকে বলে এখন আমরা রওনা দিয়ে দিলাম।
ওই ওই মোবাইলটা
আসছি দাদা, এই তো, চলো চলো
কখন আমি দিয়েছি, বলছি বারবার করে রুমে নিয়ে যেতে।
দেখ ভাই হচ্ছে কাজের কাজ করেছে, টুপি জ্যাকেট।
ও যে ড্রেসগুলো খুলেছে সেই ড্রেসগুলো একটা লাগেজে ভর, হ্যাঁ ঠিক আছে, ওগুলো তোর রানাকে দেখিয়ে দিয়েছি, লাগে
এখন রাস্তা রাস্তা যাবো, হই হই করতে করতে। হ্যাঁ হ্যাঁ সব হয়ে গেছে ওদের। চল চল, এই টাটা।
যখন আমরা গেট দিয়ে ঢুকছিলাম তখন প্রচণ্ড ভিড় ছিল, তাই তোমাদের গেটটা দেখাতে পাইনি। এখন ফাঁকা হয়ে গেছে, এখন তোমাদের দেখাচ্ছি। এই দেখো গেটের সামনেটা এত খুব সুন্দর করে সাজিয়েছিল ওদের দুজনের ছবি দিয়ে, ভীষণ সুন্দর সাজিয়েছে। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের বাসের কাছে। ওই দূরে আমাদের বাস দাঁড়িয়ে আছে। আমরা যখন আসি সেজে গুজে তখন আর কারোই খেয়াল ছিল না যে ফেরার সময় ঠান্ডা লাগতে পারে, কিন্তু এখন তো যতই রাত বাড়ছে ততই প্রচণ্ড ঠান্ডা লাগছে সবার, বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর আমরা ওই জন্য তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়লাম, উঠেই গাড়ির জানালা আটকে দিয়েছি, কারণ বাইরে এত ঠান্ডা লাগছে। আর আমরা ভেবেছিলাম আসার সময় একটু নাচ করতে করতে আসবো, কিন্তু গাড়িতে যে গানটা বাজছিল সেই গানটা আবার কি হয়েছে বাজছে না, নষ্ট হয়ে গেছে। তাই কি করব, আমরা নিজেরাই গান গাইতে গাইতে আনন্দ করতে করতে চলে এলাম। আর এতটুকুনি রাস্তা, এক্ষুনি আমরা পৌঁছে যাব।
আর ভীষণ মজা করতে করতে যাচ্ছি সবাই। আজ তাহলে ভিডিওটা বড় করছি না, দেখা হচ্ছে পরের আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর এতক্ষণ ভিডিওটার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভরাত্রি।